দুইশো আশি টাকা আফসানা লং three piece. এইগুলা প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, পলি দেওয়া থাকবে, সালোয়ার আছে দুই গজ, ওড়না আছে দুই গজ। এইগুলা দেখুন কত সুন্দরভাবে এদিকে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা হাতে নিচে আপনার খুব সুন্দরভাবে আপনার নিখুঁতভাবে এদিকে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দিছে আপনার। একটু ভালোভাবে স্পষ্টভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য কথা ওইটা বলেই আমরা বিক্রি করি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন সবসময় আল্লাহর রহমতে। এই যে আহমেদ আপনার প্রত্যেকটা কিন্তু আপনার এগুলো লং থাকবে ছেচল্লিশ সাতচল্লিশ, হাতা নিচে দেওয়া আছে, প্রত্যেকটা আপনার এইদিকে সিল দেওয়া আছে আপনার। এই যে গুল আহমেদ আপনার এইগুলা করে নিতে হবে। চারটা চার রঙের থাকবে। যারা খুচরা নেবেন দুই চার পিস, শুধু শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না। যারা ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিছেন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। একবার বিগ সাইজ সুন্নতি জামা, যারা গোল জামা চায় তারা এগুলা দেখা ভালো বিক্রি করতে পারবেন। লেখা আছে পাকিস্তানি গুল আহমেদ, নতুন ডিজাইন, ঈদের পরবর্তী যেই ডিজাইনগুলো ওইগুলো আপনাদের আজকে দেখাচ্ছি আমি। এক্সট্রা হাতা দেওয়া আছে, আড়াই গজ সেলার, অনেক বড় না, টার্সেল করা আছে। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল দেই, নিতে পারবেন। চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আপনার গলাটা, হ্যাঁ, এদিকে আপনার হাতাটা এদিকে দেওয়া আছে, আপনার ব্যাক সাইডটা একটু দেখাই দিই। পিওর সুতির মধ্যে একবারে একবারে এটা ট্রেন্ডিং ডিজাইন, অনেক চলতেছে এই বর্তমানে। কিন্তু আমার পঞ্চাশটা ষাটটা আশিটা একশোটা ডিজাইন থাকে, জাস্ট আমি দুইটা আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দোকানে আসলে সব থেকে ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখা আমাদের কাছ থেকে চৌষট্টি জেলায় কুরিয়ায় পাঠাই ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। বড় সাইজ বেক্সি বাটিকের মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা লং আছে, এইগুলো আটচল্লিশ পঞ্চাশ লং থাকে, আটচল্লিশ পঞ্চাশ। এইগুলো আপনার নেক্সট ভিডিওতে দেখাবো আপনার। আর ওই সাইডেও আমাদের আরো অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ আপনাদের আমি দেখাবো। এর আগে আপনার বিবেক কালেকশনটা দেখেন, এটা ক্যাটালগ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা ইনশাল্লাহ আমরা আপনাদের হেল্প করব, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠিত করতে পারবেন। কারণ আমরা ওই রকম আপনাদের একটা সাজেস্ট করব কিভাবে আপনাদের জন্য ভালো হবে। এই যে হাতা নিচে আছে, একবার বড় সাইজ গ্লিডার করা আছে, এইগুলো আপনার সুন্দর গ্লিডার করা আছে আপনার, একবারে ডিজিটাল প্রিন্টের উপর আপনার খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কিন্তু আপনি এইদিকে আমাদের এই যে বারিশ লেখা থাকে আপনার, হ্যাঁ মাল আছে, এইগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করি। ডিজিটাল নুল পাকিস্তানি আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো আমাদের কাছে থাকে আপনার। এগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র ছয়শো আশি টাকা। এগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো দামে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন এইগুলা। এই যে আসসালামু আলাইকুম, আমি সুইসুদাওতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকে আপনাদের নতুন কালেকশন দেখাবো দুইশো আশি টাকা থেকে শুরু করে। আহ ঈদের পর নতুন ভিডিও করতেছি, অনেক নতুন কালেকশন আসছে আমাদের, ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, আহ অনেক কালেকশন আমাদের কাছ থেকে দেখা দেখা মিল নিতে পারবেন ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে বিসমিল্লাহ বলে মাল দেখানো শুরু করি।
এইগুলা দুইশো আশি টাকা আফসানা লং three piece. এইগুলা প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, পলি দেওয়া থাকবে, সালোয়ার আছে দুই গজ, ওড়না আছে দুই গজ। যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য কথা ওইটা বলেই আমরা বিক্রি করি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন সবসময় আল্লাহর রহমতে। এই যে এগুলা লং আছে বিয়াল্লিশ, পাঁচ সাতাইশ। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার এইগুলা দুই গজ ওড়না থাকবে, দুই গজ সেলা থাকবে। যেটা সত্য কথা আমরা এটা সবাইকে বলেই দিই আপনার, কারণ ব্যবসা হালাল জিনিস, সত্য কথা বইলা দুই টাকা হালাল ভাবে কামানোর চেষ্টা করি আপনার। আর ওড়নাটা হবে প্রত্যেকটা চার হাত ওড়না হবে এগুলা, প্রত্যেকটা চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলা সেট সেট নিতে হবে। এই যে ওড়নাটা আপনার এইগুলা, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, চারটা করে নিতে হবে, চারটা চার রঙের থাকবে। যারা খুচরা নেবেন দুই চার পিস শুধু শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না। যারা ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিছেন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। প্রত্যেকটা চারটা করে কালার থাকে। আর কিছু কিছু আইটেম আছে যেগুলো একটা একটা করে থাকে, ওইগুলো থেকে আপনি একটা একটা করে ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে, পলি দেওয়া থাকবে। এইগুলা ডিজাইন কিন্তু এটাও একটা নতুন ডিজাইন, কন্ট্রাস্ট সেলোয়ারটা থাকবে এটার সাথে। ডিজাইন আছে এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা ধারাবাহিকভাবে আপনার দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদের আজকে। এই এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, এটা কিন্তু আপনার গলাটা, হ্যাঁ এদিকে আপনার হাতাটা এদিকে দেওয়া আছে, আপনার ব্যাক সাইডটা একটু দেখাই দিই, এই ব্যাক সাইডের সাইডেও আপনার হাতা আছে, এটা ব্যাক সাইড। খুব সুন্দর ডিজাইন, একবার লেটেস্ট নতুন ডিজাইন, ঈদের পরবর্তী যেই ডিজাইনগুলো ওইগুলো আপনাদের আজকে দেখাচ্ছি আমি। আচ্ছা, এটা ওড়নাটাও কিন্তু বড় ওড়না আপনার, খুব সুন্দর ওড়না আপনার, প্রত্যেকটা চার হাত ওড়না থাকবে এইগুলা। যারা আপনার এইগুলা আহ নিবেন তারা আপনার এইগুলা বুঝা শুনে নিবেন, কারণ কাপড় যেরকম দাম সেরকম মান, হ্যাঁ যেমন গুড় তেমন মিষ্টি। আচ্ছা, এটার পরে আছে আমাদের গুল আহমেদ, যেটা আপনার এটা একবার বড় সাইজ, যারা আপনার মোটা আছে লম্বা আছে সবাই পড়তে পারবে, সুন্নতি গোল জামা বানায় পড়তে পারবে এইগুলো আপনার চারশো আশি টাকা আপনার। এর মাঝখানে তিনশো আশি টাকারও একটা মাল আছে, ওইগুলো নতুন ডিজাইন আসেন এই জন্য দেখাই নেই, দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে হাতা নিচে আছে আপনার চারশো আশি টাকা আপনার, এগুলো গুল আহমেদ আপনার। প্রত্যেকটা কিন্তু আপনার এগুলো লং থাকবে ছেচল্লিশ সাতচল্লিশ, হাতা নিচে দেওয়া আছে, প্রত্যেকটা আপনার এইদিকে সিল দেওয়া আছে আপনার। এই যে গুল আহমেদ আপনার এইগুলা, এইগুলা কিন্তু আড়াই গজ সেলার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে। একবারে যারা একটু বড় সাইজের চান তারা এইগুলা নিয়ে দেখায় ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন আপনার। এই যে এটা কিন্তু ওড়নাটা বড় ওড়না আপনার, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না এইগুলো আপনার। প্রত্যেকটার সাথে চারটা করে কালার আছে, চারটা চার রঙের থাকবে আমাদের কাছ থেকে, সেট সেট নিতে হবে প্রত্যেকটা। যারা নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল দিই, নিতে পারবেন। চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। স্ট্রিট ফার্স্ট আছে ওইদিকে, আমরা চৌষট্টি জেলায় দিই ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, গুল আহমেদের মধ্যে হাতা নিচে আছে প্রত্যেকটা একবারে একবার বিগ সাইজ। সুন্নাতি জামা, যারা গোল জামা চায় তারা এইগুলা দেখা ভালো বিক্রি করতে পারবেন। লেখা আছে পাকিস্তানি গুল আহমেদ, এইগুলো আপনার, এগুলো আমাদের দেশি থাকে আপনার, আড়াই গজ সেল আর আড়াই গজ ওড়না, রং কস গ্যারান্টি আছে এইগুলো। প্রত্যেকটা চারটা করে কালার থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। আরেকটা অপশন আছে, দেখা যায় দুই চারটা পাঁচটা বেচতে না পারলে চেঞ্জ করে আবার নতুন করে মাল ইনশাল্লাহ নিতে পারবেন, চেঞ্জের অপশন আছে। এই জন্য ইনশাল্লাহ কাস্টমার আমাদের স্থায়ী থাকে, যে একবার নেয় আমাদের কাছ থেকে সব সময় নেয় আপনার। এই যে ওড়না কিন্তু একবারে পাঁচ হাতি নামাজি ওড়না আপনার, খুব সুন্দর ওড়না আপনার।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, নিতে হবে চারটা করে। স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখা আমাদের কাছ থেকে চৌষট্টি জেলায় কুরিয়ায় পাঠাই ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার বোম্বে কারি কটন, একবার বড় সাইজ এইগুলা, সাতচল্লিশ আটচল্লিশ লং থাকে, হাতা নিচে, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে, পিওর সুতির মধ্যে একবারে একবারে এটা ট্রেন্ডিং ডিজাইন, অনেক চলতেছে এই বর্তমানে এই ডিজাইনটা। আড়াই গজ সেলোয়ার থাকবে, একবারে পিওর সুতি কাপড় একবারে, আর একবার আড়াই গজ ওড়না, একবার পিওর সুতি কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক। এইগুলা চারটা করে কালার থাকবে, চারটা করে আমাদের কাছ থেকে নিতে হবে। এই একবারে বড় ওড়না এইগুলো আপনার, আলহামদুলিল্লাহ এইগুলো আমরা অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো এগুলা সেল করতে পারবেন। আপনার চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে এগুলো সেট সেটই নিতে হবে। আরেকটা ডিজাইন এটা, এগুলাদের মধ্যে কিন্তু আমার পঞ্চাশটা ষাটটা আশিটা একশোটা ডিজাইন থাকে। জাস্ট আমি দুইটা আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছি, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দোকানে আসলে সব থেকে ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। হ্যাঁ, প্রত্যেকটা লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ, কাপড়ের পাশ অনেক, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে। কারাই গজ সেলার থাকবে, অনেক বড় ওড়না থাকবে এইগুলা, কাপড়ের পাশ অনেক, লং অনেক, অনেক ডিজাইন আছে আমাদের এইদিকে। জাস্ট এইদিকে একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা আপনার এইদিকে আমাদের রাখা থাকে, এগুলো আপনার পেটি পেটি আপনার এইগুলো আপনার রাখা আছে, এইগুলো আপনার ডিজাইন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে দেখা দেখা নিতে পারবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে বড় ওড়না একবারে, হ্যাঁ বিশাল নামাজি ওড়না এইগুলো প্রত্যেকটা আপনার চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে চারটা করে নিতে হবে। আর যারা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা ইনশাল্লাহ আমরা আপনাদের হেল্প করব, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠিত করতে পারবেন। কারণ আমরা ওই রকম আপনাদের একটা সাজেস্ট করব কিভাবে আপনাদের জন্য ভালো হবে। বাটিকের মধ্যে বেক্সি বাটিক, আমাদের কাছে এই বাটিক কিন্তু সব ভালো কোয়ালিটির বাটিক, একবারে নর্মাল বাটিক আমরা বিক্রি করি না। আপনার কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক, একবার বড় বড় সাইজ যেগুলো আপনার হাতে এক্সট্রা দেওয়া আছে, আড়াই গজ সেলর, এই যে একবার বড় সাইজ বেক্সি বাটিকের মধ্যে। হ্যাঁ প্রত্যেকটা লং আছে এগুলো আটচল্লিশ পঞ্চাশ লং থাকে, আটচল্লিশ পঞ্চাশ, আড়াই গজ সেলর আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে প্রত্যেকটার সাথে আপনার এগুলো প্রত্যেকটা ফোর পিস, এই যে এক্সট্রা হাতা দেওয়া আছে, একবারে বড় নামাজি ওড়না পাঁচ হাতের, এগুলো বিশাল সাইজ হবে এগুলা। প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা পাঁচ রঙের আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এগুলো। এই যে বিশাল ওড়না আপনার, একবার রংকশ গ্যারান্টি। হ্যাঁ কাপড় এইগুলো আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। কাপড়ের সাইজ অনেক বড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। পাঁচশো আশি টাকা বেক্সি বাটি এইগুলা প্রত্যেকটা আপনার এইগুলা কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা আপনার। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কালারগুলোও কিন্তু খুব সুন্দর হবে এইগুলার। এই যে কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক, একবার বিশাল সাইজ, এক্সট্রা হাতা দিয়ে আছে, আড়াই গজ সেলার, অনেক বড় ওড়না, টার্সেল করা আছে ওড়নাতে এটার। হ্যাঁ প্রত্যেকটা ওইটা হাতা টার্সেল করা আছে, একবারে নামাজি থাকবে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, জাস্ট দুইটা স্যাম্পল দেখা দিলাম। যারা দোকানে আসবেন ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারবেন, বেশিরভাগ দোকানে আসার চেষ্টা করবেন। এই যে আর আমাদের দোকানটা হইলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নাম্বার দোকান। হ্যাঁ আচ্ছা, যারা আসতে আহ চিনতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন নাম্বারে, ইনশাল্লাহ আপনারা আমরা যাই আপনাদের নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু আড়াই গজ সেলোয়ার থাকবে, একবারে আড়াই গজ ওড়না থাকবে, বড় সাইজ একবারে পাকিস্তানি বারিশ, এইগুলা একবারে বড় সাইজ। আমাদের কাছে কিন্তু আপনার সব কোয়ালিটির মাল পাবেন, প্রায় আঠেরোটা বিশটা বাইশটা আইটেম আছে, সব জায়গা থেকে অল্প অল্প করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে হাতা নিচে আছে, একবার বড় সাইজ, গ্লিডার করা আছে, এইগুলো আপনার গ্যারান্টি দেওয়া বিক্রি করবেন। গ্লিডার উঠলে বানানোর পর ফেরত, এইরকম গ্যারান্টি দেওয়া বিক্রি করি আমরা এইগুলা। খুব সুন্দর আপনার এইগুলা প্রত্যেকটা আলহামদুলিল্লাহ এইগুলা গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। আড়াই গজ সেলার আছে, আড়াই গজ ওড়না আছে, খুব সুন্দর ওড়নাটাও আপনার কাপড় সফট, একবারে আরামদায়ক কাপড় এগুলা প্রত্যেকটা। গরমের মধ্যে আমাদের কাছে সব সুতি কাপড়, ভালো কোয়ালিটির কাপড় পাবেন আপনারা। এই যে একবারে নামাজি ওড়না আপনার পাঁচ হাতের এইগুলো আপনার প্রত্যেকটা আপনার মাত্র ছয়শো টাকা আপনার। এগুলা কাস্টমার নিয়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা এরকম লাগে বিক্রি করে আপনার খুচরা। আর আমরা শুধু আপনার পাইকারি বিক্রি করি, যারা আমাদের কাছ থেকে নেবেন, ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা একবারে বিক্রি করি না, হ্যাঁ, খুচরা not allow. আচ্ছা, এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন পাকিস্তানি বারিশের মধ্যে হাতা নিচে আছে, এগুলো কিন্তু আপনার কপি আর কি। হ্যাঁ, প্রত্যেকটা গ্লিডার করা আছে অনেক সুন্দরভাবে, একটু ভালোভাবে গ্লিডারটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর গ্লিডার করা আছে আপনার, একবারে ডিজিটাল প্রিন্টের উপর আপনার খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কিন্তু আপনি এইদিকে আমাদের এই যে বারিশ লেখা থাকে আপনার। হ্যাঁ, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক সাইডটাও একটু দেখা দিই। ব্যাক সাইডটাও একবার বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা হাতা নিচে দিয়ে আছে। এইগুলো ফ্রি সাইজ, একবারে মোটা একবারে লম্বা সবাই পড়তে পারবে। আমরা বেশিরভাগ ফ্রি সাইজের মালগুলোই বিক্রি করি। আড়াই গজ সেলর আছে, অনেক বড় ওড়না, নামাজি ওড়না একবারে আপনার এইগুলা প্রত্যেকটা নিয়ে ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন। নতুন উদ্যোক্তার জন্য একটা সুন্দর একটা ভিডিও হবে এটা, ইনশাল্লাহ আপনারা ব্যবসা কইরা সফল হইতে পারবেন। এই যে একবারে বড় নামাজি ওড়না এইগুলা। আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি থাকে, যেরকম আপনার এদিকে অনেক অফারের মাল আছে, এইগুলো আমাদের নিচে ভিডিও আছে, আপনার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন আপনারা। আরং বুটিক্সের মধ্যে আছে এইগুলো আপনার নেক্সট ভিডিওতে দেখাবো আপনার। আর ওই সাইডেও আমাদের আরো অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ আপনাদের আমি দেখাবো। এর আগে আপনার বিবেক কালেকশনটা দেখেন, এটা ক্যাটালগ দেওয়া আছে, পলিথিন দেওয়া আছে আপনার, একবার নতুন ডিজাইন, কাপড় কিন্তু সফট কটনের মধ্যে একবার ডিজিটাল প্রিন্টের একবার বেস্ট কালেকশন আপনার এইগুলা। দেখুন কত সুন্দরভাবে এদিকে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর নিচে দেখুন কত সুন্দর ফুলটা আপনার, একবার ডিজিটাল প্রিন্ট এইগুলো আপনার। আর নিচে প্যানেলটা মাশাআল্লাহ কত সুন্দর প্যানেল করে দিয়েছে আপনার এইগুলা। কাপড় একবার সফট আরামদায়ক কাপড় এইগুলো আপনার। প্রত্যেকটা কিন্তু আপনার এই যে হাতা দেয়া আছে এইগুলো আপনার, হাতাটাও কিন্তু আপনার খুব সুন্দর আপনার এইগুলা একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলা। আর সেলার কাপড় যারা দোকানে আসবেন ধরবেন তারাই বুঝতে পারবেন আসলে। আর যারা ভিডিও কলে নেবেন বাসায় পাওয়ার পর ইনশাল্লাহ বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো থাকে, এটা সারা বাংলাদেশই জানে ইসলামপুরের কোয়ালিটি সম্বন্ধে। আর ওড়নাটা একবার সফট কটনের মধ্যে একবারে বড় সাইজের ওড়না, নামাজি ওড়না আপনার এইগুলা পাঁচ হাতি। প্রত্যেকটার সাথে এগুলা তিনটা করে কালার থাকবে, তিনটা তিন রঙের থাকবে। আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে, সেট থাকার কারণেই পাইকারি দাম এইগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা নেওয়া কাস্টমার বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকাও বিক্রি করতেছে আপনার। প্রত্যেকটা ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে, একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা কিন্তু হাতা নিচে থাকবে, আবার কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা হাতা নিচে আপনার খুব সুন্দরভাবে আপনার নিখুঁতভাবে এদিকে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দিছে আপনার। একটু ভালোভাবে স্পষ্টভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। নিচে কিন্তু আপনি যে ভালোভাবে দেখলে বুঝবেন অনেক সুন্দর এইগুলো আপনার। আর এইগুলা কিন্তু আপনার বানানোর পর একবার ঝিকমিক ঝিকমিক করে, এত সুন্দর জিনিস। কন্ট্রাস্ট সালোয়ার দিছে আপনার, পিওর সুতি থাকবে। আর ওড়নাটা কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না, একবার সফট পিওর সুতির মধ্যে আপনার। এইগুলি চারটা করে কালার থাকবে, এইগুলো আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে আপনার। এই যে কত সুন্দর একটা ওড়না আপনার এইগুলা। হ্যাঁ, আমাদের কাছে এইগুলা দেখা যায় তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা অ্যাভেলেবেল ডিজাইন থেকে মাত্র দুইটা দেখাইলাম। যারা নিতে ইচ্ছুক আমাদের দোকানে আইসা পড়বেন সরাসরি, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুইসুতা three piece. আমাদের এদিকে বড় ব্যানার আছে, এদিকে আসলে আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এদিকে অনেক কালেকশন আছে, যেমন তিনশো আশি টাকা যেটা বললাম আপনার, এদিকে কিন্তু আমাদের সব তিনশো আশি টাকার গুলা রাখা আছে আপনার। আপনারা আইসা পছন্দ করে দেখে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের এই যে নূর ব্র্যান্ডের কিছু মাল আছে, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করি। ডিজিটাল নূর পাকিস্তানি আপনার, খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো আমাদের কাছে থাকে আপনার, এগুলো আসলে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনার আমাদের যেরকম আপনার এই যে নোভোলনের মধ্যে এগুলো আপনার কিছু মাল থাকে আপনার, এগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র ছয়শো আশি টাকা। এগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো দামে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন এইগুলা। এই যে ঠিক আছে, এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্র্যান্ড কোয়ালিটি থাকে একবার এইগুলো আপনার। আর এই সাইডে কিন্তু আমাদের আহ বাটিকের ইটা থাকে আপনার, বাটিক কালেকশন, বেক্সি বাটিক, আরং বাটিক, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, টাইডাই বাটিক, অনেক বাটিক কালেকশন আছে। এদিকে আমাদের আহ অনেক জান্নাত কটন আছে, গঙ্গা বুটিক্স আছে, আহ বিন সাইদ কাজ করা আছে, তারপর চিকেন কারি আছে, সেলোয়ারের কাজ করা, এই এই টাইপের মাল আছে। ওপরে সব সাদাবাহার মালগুলো আছে আমাদের, এইগুলা ছয়শো পঞ্চাশ টাকা সুতির মধ্যে অর্গানজাও না আপনার। হ্যাঁ, এদিকে জয়পুরি আছে মামা কটন পাঁচশো তিরিশ টাকা, চারশো আশি টাকা জয়পুরি আছে, প্যাটেল জয়পুরি আপনার, জমজম সুইস কটন আছে যেগুলো একটা একটা নিতে পারবেন, অর্গেনজা আছে একটা একটা করে নিতে পারবেন। হ্যাঁ, এই তারপর আপনার রাঙ্গুলি আছে একটা একটা করে নিতে পারবেন, মালহার আছে একটা একটা করে নিতে পারবেন। এরকম অনেক কোয়ালিটি। আবার উপরে পেটি পেটি মালও থাকে আমাদের, এইগুলো আপনার উপরে রাখা থাকে আপনার। ইনশাল্লাহ আপনারা দোকানে আসলে আপনাদের যতটুকু দরকার ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। প্রায় অনেক আইটেম থাকে আমাদের কাছে, সব জায়গা থেকে অল্প অল্প নিলেও পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল আপনার চোখ বুইজা নিতে পারবেন। যারা ছোট ব্যবসায়ী আছেন পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা শুরু করতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ইনশাল্লাহ সফল হইতে পারবেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।